নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কাজের জন্য অনেক সময় কিছু মানুষকে বাড়ি থেকে অনেক দূরে গিয়ে থাকতে হয় এবং তার জন্য বাড়ি ভাড়াও দিতে হয়। কিন্তু পৃথিবীতে এমন কোন শহর আছে যেখানে বাড়ি ভাড়া নিয়ে থাকার জন্য মাসে লাখ লাখ টাকা বাড়ি ভাড়া দিতে হয়? উত্তরটি হলো, আসলে চীন দেশের একটি প্রধান ও প্রাণবন্ত শহর হল হংকং শহর, যা পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল শহর। তাই এই শহরে কোনো মানুষকে বাড়ি ভাড়া নিয়ে থাকার জন্য প্রতি মাসে 3 লাখ টাকা থেকে 5 লাখ টাকা ভাড়া গুনতে হয়। এমনকি শুনে অবাক লাগবে যে এই শহরে একজন মানুষকে চুল কাটার জন্য 1500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত খরচ করতে হয়। পরের প্রশ্ন, নিজেদের এমনকি বাড়ির বাচ্চাদের শরীর সুস্থ রাখার জন্য অনেক মানুষই বিভিন্ন প্রকারের স্যুপ খেয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ পাখির বাসা দিয়ে স্যুপ বানিয়ে খেয়ে থাকে? উত্তরটি হলো, শুনতে অবাক লাগলেও আসলে চীন দেশের মানুষ পাখির বাসা দিয়ে স্যুপ বানিয়ে খেয়ে থাকে, কারণ তাদের ধারণা এর ফলে শরীর সুস্থ থাকবে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মেয়েদের মাথার চুল ঘন কালো লম্বা থাকলে দেখতে খুব সুন্দর দেখায়। তাই বাড়ির ঠাকুমা দিদিমারা মাথার চুল কেটে দিতেন যাতে খুব দ্রুত চুল লম্বা হয়। কিন্তু বারবার চুল ছেঁটে ফেললে বা কাটলে কি চুল লম্বা হয়? উত্তরটি হলো, আসলে সুন্দর ঘন লম্বা চুল পাওয়ার জন্যই অধিকাংশ মেয়েরা বারবার চুল ছেঁটে ফেলে বা কেটে ফেলে। কিন্তু চুল বৃদ্ধি পাওয়া নির্ভর করে চুলের বিশেষ উপাদান ফলিকলের উপরে। তবে বিশেষজ্ঞরা বলছেন চুল কাটার সঙ্গে ফলিকলের কোনো সম্পর্ক নেই। তাই বারবার চুল ছাঁটলে বা কাটলে চুল লম্বা হওয়ার বিষয়টি একেবারে ভ্রান্ত। তবে বারবার চুল ছাঁটলে চুল দ্রুত বৃদ্ধি হয় না ঠিকই, কিন্তু চুলের গঠন এবং দৈর্ঘ্য বজায় থাকে, ফলে দেখতে সুন্দর দেখায়। পরের প্রশ্ন, বর্তমান ডিজিটাল যুগে পুরুষদের দাড়ি কাটার জন্য রেজার বা ইলেকট্রিক শেভারের মতো সরঞ্জাম পাওয়া যায়, কিন্তু প্রাচীনকালে পুরুষ মানুষেরা কিভাবে দাড়ি কাটত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে প্রাচীনকালে তো ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যেত না, তাই সেই সময়কার পুরুষ মানুষরা পাথরকে ধারালো করে তার সাহায্যে দাড়ি কাটত। পরের প্রশ্ন, ভারতবর্ষ দেশ সাধারণত বৈচিত্র্যময় দেশ, কারণ এখানকার কিছু মানুষ বাড়িতে গান বাজনা শুনতে ভালোবাসে, আবার কিছু মানুষ বাড়িতে রং বেরঙের লাইট জ্বালিয়ে রাখতে ভালোবাসে, আবার কিছু মানুষ সারা দিন টিভি দেখতে ভালোবাসে, যা রাত হলে সবাই বন্ধ করে রাখে। কিন্তু পৃথিবীর কোন অঞ্চলের মানুষ কখনো টিভি বন্ধ করে না? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শুনতে অবাক লাগলেও আসলে দক্ষিণ কোরিয়ায় ইয়ংপিয়ং নামে একটি ছোট দ্বীপ রয়েছে, যেখানকার মানুষ সবসময় আতঙ্কে থাকে এবং রাতেও শান্তিতে ঘুমাতে পারে না, কারণ এই অঞ্চলটি উত্তর কোরিয়া থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত। তাই বেশিরভাগ সময়ই হামলা লেগে থাকে। আর এই হামলা থেকে বাঁচার জন্য রাতেও প্রতিটি বাড়িতে লাইট ও টিভি চালিয়ে রাখা হয়, যাতে গভীরভাবে ঘুম না হয়। পরের প্রশ্ন, আজকাল যে কোনো দেশেই বড় বড় বিল্ডিং তৈরি করা হচ্ছে হোটেল কিংবা ব্যবসা সংক্রান্ত যে কোনো কাজ করার জন্য, কিন্তু পৃথিবীর কোন দেশে 32 তলা বিল্ডিং তৈরি করা হয়েছে শুধুমাত্র শূকর পালনের জন্য? উত্তরটি হলো, অবিশ্বাস্য লাগলেও আসলে চীন দেশে একটি 32 তলা বিল্ডিং তৈরি করা হয়েছে শুধুমাত্র শূকর পালনের জন্য, কারণ এখানকার মানুষ এতটাই শূকর খেতে ভালোবাসে যে তা সামাল দেওয়ার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, তেল ছাড়া প্রতিদিনের রান্না করা প্রায় অসম্ভব, তবে রান্না করার সময় বেশি তেল ব্যবহার না করে কম তেলে রান্না করলে শরীরের ক্ষতি কম হয়, কিন্তু রান্না করার সময় সর্ষের তেল ব্যবহার করা কি ভালো?
উত্তরটি হলো, আসলে বিভিন্ন ধরনের তেল নিয়ে বিভিন্ন মানুষের মধ্যে নানা মতামত রয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন সর্ষের তেলে আছে নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের জন্য বেশ উপকারী। তাই সর্ষের তেলে রান্না করে খেলে হৃদযন্ত্র ভালো থাকে। এমনকি সর্ষের তেলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও কম থাকে, ফলে ক্ষতি কম হয়। পরের প্রশ্ন, সাধারণত চিড়িয়াখানায় গেলেই বিভিন্ন প্রাণীর দেখা মেলে এবং তার সাথে বিভিন্ন প্রজাতির সাপও দেখতে পাওয়া যায়, কিন্তু কোন সাপকে পৃথিবীর দীর্ঘতম বিষধর সাপ বলা হয়? উত্তরটি হলো, আসলে কিং কোবরা সাপকে পৃথিবীর দীর্ঘতম বিষধর সাপ বলা হয়, যা লম্বায় প্রায় 10 থেকে 12 ফুট এবং ওজনে প্রায় 9 কেজির মতো হয়ে থাকে। পরের প্রশ্ন, বর্তমান সময়ে কর্মব্যস্ত ও একঘেয়েমি জীবনের কারণে বেশিরভাগ মানুষ স্ট্রেস বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছে, ফলে পরিবারের সঙ্গে সময় না কাটিয়ে একাকিত্বে জড়িয়ে পড়ছে, যার কারণে শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধতে শুরু করেছে। কিন্তু কোন সহজ উপায়ে এই সমস্যা দূর করা যায়? উত্তরটি হলো, আসলে দুশ্চিন্তাগ্রস্ত জীবনের প্রভাব কাটাতে একমাত্র ভরসা হলো হাসি, কারণ দুশ্চিন্তা ও একাকিত্ব কঠিন সব রোগের ঝুঁকি বাড়ায়, কিন্তু হাসলে নানা রোগ থেকে রক্ষা মেলে। অর্থাৎ হাসলে আমাদের শরীরে খুশি হরমোন এন্ডোরফিনের মাত্রা বাড়ে, যা শরীরের রোগ প্রতিরোধ বাড়ানো থেকে শুরু করে নানা রোগের ঝুঁকি কমায়। তাই প্রতিদিন চেষ্টা করতে হবে যাতে হাসি খুশিভাবে জীবন কাটানো যায়। পরের প্রশ্ন, পাকা আম কুচি করে কি কি যোগ করে খেলে পুরুষের শক্তি মাত্রা ছাড়িয়ে বেড়ে উঠবে? উত্তরটি হলো, পাকা আম কুচি করে দুধ আর মধু সহযোগে জুস বানিয়ে খেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।